যেন রূপালী পর্দার কোনো নায়ক ঢুকছেন ড্রেসিং রুমে, আর তাকে কেন্দ্র করে ভারতের সাজঘর তখন চাঁদের হাট। বিরাট কোহলি, রোহিত শর্মা বা শুভমান গিলদের ছাপিয়ে ওই সুটেড বুটেড লোকটাই সকলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। কে তিনি? ভারত পাকিস্তান ম্যাচ শেষ, 22 গজের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু ড্রেসিং রুমে তখনও চলছিল আরেক মহাযুদ্ধ, উল্লাসের, উচ্ছ্বাসের, জয়ের। ভারতীয় ক্রিকেটারদের মুখে তখন তৃপ্তির হাসি। কেউ হাই ফাইভ দিচ্ছেন, কেউ মজা করে একে অপরের মাথায় টোকা দিচ্ছেন, কেউ আবার ব্যাট প্যাট ছুড়ে দিয়ে সোফায় বসে ধপ করে পড়েছেন। এমন সময় ফিল্ডিং কোচ টি দিলীপ হাততালি দিয়ে বললেন, একটু শান্ত হও, বিশেষ ঘোষণা আসছে। সবার চোখ এবার দিলীপের দিকে। তিনিও রহস্যটা ধরে রাখলেন, বললেন, আজকের ম্যাচে আমাদের ফিল্ডিং ছিল দুর্দান্ত, আমরা নিখুঁত থ্রো করেছি, গুরুত্বপূর্ণ সময় রান আউট আদায় করেছি, আর সেজন্য আজ সেরা ফিল্ডারের পুরস্কার থাকছে এক বিশেষ অতিথির হাত থেকে।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
বিশেষ অতিথি একসঙ্গে বলে উঠলেন বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা আর লোকেশ রাহুল। সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছেন, কে হতে পারে? এরপর দরজার সামনে ভেসে এলো এক চেনা হাসি, গোফের তলায় লুকোনো সেই পরিচিত দুষ্টুমি। দরজা ঠেলে ভেতরে এলেন Shikhar Dhawan, সাবেক সেই ওপেনার, চ্যাম্পিয়ন্স ট্রফির নাম নিলেই যার প্রসঙ্গ উঠতে বাধ্য। দুহাত উঁচিয়ে সেই চিরচেনা ক্যারিশম্যাটিক ভঙ্গিতে বললেন, ক্যাসে হো ভাই লোক। ড্রেসিং রুম মুহূর্তেই ফেটে পড়ল হাসিতে। কোহলি হেসে বললেন, আরে গাব্বার, তুই এখানে? সবাই একে একে এসে হাত মেলালেন, বুকে জড়িয়ে ধরলেন। কুলদীপ যাদব যেমন একটা নাচও দিলেন। রবীন্দ্র জাদেজা আরেকটু এগিয়ে তিনি Shikhar ধাওয়ানের মতো করে সেলিব্রেশন করলেন গাব্বরের আগমনে। চ্যাম্পিয়ন্স ট্রফির দূত হয়ে এখন দুবাইয়ে ধাওয়ান, কিন্তু পুরনো বন্ধুরা তো আছেন ড্রেসিং রুমে, সেখানে তিনি না গিয়ে থাকেন কি করে? ধাওয়ানের সেই দুষ্টুমি ভরা উপস্থিতি যেন সবাইকে এক মুহূর্তের জন্য 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির স্মৃতিতে ফিরিয়ে নিয়ে গেল। ড্রেসিং রুমে হাসি, আনন্দ আর বিজয়ের গর্জন যেন থামতেই চাইছিল না। রবিউল ইসলাম রনি, Khela 71।